এক দুই তিন চার পাঁচ ছয়, এই আড়াই লাখ আড়াই লাখ
ছয় গাড়ি আড়াই লাখ,
ছয়, আড়াই লাখ আড়াই লাখ,
ছয় গাড়ি আড়াই লাখ,
ছয় গাড়ি ছয় বাইক,
আড়াই লাখ আড়াই লাখ,
ছয় গাড়ি ছয় বাইক,
আড়াই লাখ আড়াই লাখ।
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
তাড়াতাড়ি চলে আসেন,
Faruk
পাইকারিতে দিছি বাইক,
Faruk Motors, Faruk Motors,
ছয় গাড়ি ছয় গাড়ি
আড়াই লাখ আড়াই লাখ,
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
এক লাখ বিশ,
রাহেন ভাই হাত তুল করে নাগি, মাত্র প্রাইস হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা দুইটা জিক্সার মনোটনের দাম।
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
নতুন করে কেউ ব্যবসা খুলতে চান, আজকের ভিডিও আপনাকে গিয়া ডাবল ডিস্কের পালসার এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, ছয়টা বাইক না, Yamaha Enticer, Yamaha Saluto, Hero Splendor self system আবার হেলোরিং উনিশের মডেল। হ্যাঁ, এরপরে আছে হিরো টাং, তারপরে আছে বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপরে আছে জাপানি একটা হুন্ডা এক্সেল, হ্যাঁ হুন্ডা এক্সেল জি করল্লা। হ্যাঁ আচ্ছা, বিষয় হলো এই এক দুই তিন চার পাঁচ ছয় জন জন নাম ডাকতে ভাল লাগছে না। হ্যাঁ, জন জন যে নাম কমু, জন জন নাম কর সময় নাই। ছয় গাড়ি মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। শাহরুখ খান কোথা রে? তো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ছয় গাড়ি। একটা কমন হিসাব, একেবারে কমন হিসাব। আপনি মোবাইলটা হাতে নেবেন, মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে, ক্যালকুলেটার ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, এটা পঁয়ষট্টি হাজার, আর এটা পঞ্চান্ন হাজার, টোটাল আড়াই লাখ টাকা। ঠিক আছে?
হ্যাঁ,
প্যাকেজ কত? প্যাকেজ কত?
দুই লাখ পঞ্চাশ,
ছয় গাড়ি প্যাকেজ কত? ছয় গাড়ি প্যাকেজ কত?
আড়াই লাখ, আড়াই লাখ।
ছয় গাড়ি প্যাকেজ কত? আজকে বাইকের দাম বিশ্বাস যদি করেন, সত্য কথা বলতে কি, শোরুম দিছি সাইরা, শোরুম সাইরা দিছি, ব্যবসার থেকে দিন দিন সবকিছু ওভারঅল মিলাইয়া মনটা উঠে যাইতেছে গা। ব্যবসা হয়তো আর নাও করতে পারি। মন ভাঙা মানুষের কখনো কোনোদিন ঠিক করা যায় না, মনটা ভাঙে গেছে। নাহলে এই বাইকের দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ হইতে পারে, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা হইতে পারে, এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার। একটা হলো গরিবের R one five version three, আর একটা হলো গরিবের R one M B S seven. কোনটা নিবেন কোন আপনারা? এটা আমার দেওয়া নাম। হ্যাঁ, এখন এই দেখেন একটা আছে যে আপনার কি কম এটারে, এটা হলো যে আপনার গ্রিন লাইন, কথা বলছেন। আর এই গ্রিন লাইন কত জানেন?
কত?
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লাখ পঞ্চাশ।
আর এটা হলো যে আপনার, এটা হলো শিকার মাথা, আর হলো এটা হলো যে Green line.
Green line
তাহলে সিকার মাথার দাম হলো যে মাত্র দেড় লাখ, আর গ্রিন লাইনের দাম হলো যে মাত্র দেড় লাখ, জোড়া তিন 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 লাখ।
দেড় লাখ, দেড় লাখ, জোড়া তিন লাখ, এ যেটাই লোন দেড় লাখ, যেটাই লোন দেড় লাখ,
ভাই ব্যবসা সারমো না কর্মু, ভিডিওর দাম শুন না, বাইকের দাম শুন না, কি বুঝেন না? বুঝেন, বাইকের দাম শুন না বুঝেন, ব্যবসা করবো না সারমো, বুঝতেছেন তো? ফারুক ভাই ব্যবসা সাইরা দিব, সোজা হিসাব, করবো না ব্যবসা। এই যে Pulsar double disc, Pulsar double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
এক লাখ বিশ
ব্যবসা রাখবো না সার মতো দামই বুঝেন। এই দেখেন, এই যে বাইশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two, double disc, বাইশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
two. আচ্ছা
বাইশের মডেল মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার F Z version two.
এক লাখ পঁয়ষট্টি।
Pulsar N one sixty দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো কত?
কত?
দুই লাখ, বরাবর দুই লাখ।
বরাবর দুই লাখ,
এন ওয়ান সিক্সটি বরাবর দুই লাখ।
নতুন গাড়ি।
আপনাকে মনে হয় যে ব্যবসা আমি করবো, এটা মনে হয়? দুই দুইটা জিক্সার, দুইটা জিক্সার আছে, ডাবল ডিস্ক আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল। এটা monotone অ্যাসেপ্ট করা আছে দশ বছরের কাগজ, এটা দুই বছরের কাগজ। হ্যাঁ, দুইটা বাইক মিলে দাম দিছি কত জানেন?
আচ্ছা আচ্ছা কত?
মনে করেন এক লক্ষ বিশ হাজার, আর ধরেন এক লক্ষ পঁচিশ হাজার, কত হইলো? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার।
দুই লাখ পাঁচচল্লিশ হাজার,
দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম দুইটা জিক্সার অ্যাসেপ, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দুইটা দুই লাখ পাঁচচল্লিশ হাজার দুইটা জিক্সার অ্যাসেপ।
দুই লাখ পাঁচচল্লিশে, পাঁচচল্লিশ,
আপনাকে মনে হয় যে আমার ব্যবসা করার মন আছে? নেই তো আছে, নাই তো। এই দেখেন দুইটা gixxer monotone, দুইটা gixxer monotone, একটা হলো একুশের মডেল, হ্যাঁ ব্ল্যাক কালার, আর একটা হলো উনিশের মডেল।
দুইটা একুশের মডেল। আচ্ছা
দুইটা জিক্সার monotone এর দাম, দুইটা জিক্সার monotone এর দাম যদি হনেন, রাহেন ভাই হাত তুল করে নাগি, মাত্র প্রায় হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার টাকা দুইটা জিক্সার monotone এর দাম, দুই লাখ চল্লিশ হাজার টাকা। একটা হলো একুশের মডেল চল্লিশ সিরিয়াল, আর একটা হলো উনিশের মডেল।
আচ্ছা আচ্ছা
দুইটা gixxer monotone এর দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। ভাই বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান, নতুন করে কেউ ব্যবসা খুলতে চান, ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাকে লেগিয়া আমার কাছ থেকে বাইক নিয়া, এই যে বাইক আছে নর্মালে না হইলেও আমি মনে করি পাঁচ থেকে দশ লাখ টাকা ব্যবসায় গাড়ি নিয়ে যাইবেন, সোজা হিসাব। নর্মালে পাঁচ লাখ টাকা ব্যবসায় বাইক নিয়ে যাইবেন, যেই দামে বাইক দেবো অবাক হয়ে যাবেন ব্যবসায়ী ভাইয়েরা। আপনি কন, একটা ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, ডাবল ডিস্কের পালসার কাগজ আপডেট করা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত। হ্যাঁ, এই একটা পালসার বিশের মডেল, এই একটা পালসার উনিশের মডেল ডাবল ডিস্ক, দুইটা বাইকের দাম কত জানেন?
কত?
হ্যাঁ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, দুইটাই ডাবল ডিস্ক কিন্তু, দুইটা দুই লাখ, দুইটা দুই লাখ।
কত? ডাবল ডিক্সের পালসার এক লাখ করে
ছোট ছোট ব্যবসা করতে পারবেন না, ব্যবসা করা অসম্ভব হইব।
না।
আপনি এই দুইটারে নিয়ে এক লাখ দশ করে বেচতে পারবেন না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হয়তো অনেকে আমাকে জানি শরম পাবেন না, ফারুক ভাইয়ের কাছে যামু, ফারুক ভাই ভিডিওতে বাইক ঠিক আছে, আরে মানুষের আমার ভিডিওতে দেখলে কি নাকি, আরে নেন না, নিয়ে ব্যবসা করেন না, তা কি হয়েছে? আমি দিছি ব্যবসায়ী করলে সুবিধা পাবে, আপনি নিয়ে করেন না, কথা বোঝেন না? আচ্ছা আইন, এই দেখেন একটা একটা অ্যাপাচি আরটিআর একুশের মডেল ইনটেক টু বি, আর একটা হলো A B S double disc Hero Hunk.
একুশের মডেল Hero Hunk.
হ্যাঁ, দুইটা গাড়ির দাম দিছি কত আপনারা জানেন?
হ্যাঁ, কত কত?
দুইটা গাড়ির দাম দিছি কত? দুইটা গাড়ির দাম মাত্র আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আড়াই লাখ টাকা দুই বাইক,
একটা হলো double disc Hero Hunk A B S, আর একটা হলো টু বি একুশের মডেল অ্যাপাচি RTR.
update model, black colour.
দুইটা গাড়ি মিলে দিছি আড়াই লাখ টাকা দাম, মানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, আজকের ভিডিওটা ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, যারা ছোটখাটো ব্যবসায়ী তাদের জন্য।
এখন কিনবেন না কিনবেন কখন?
এই যে কেটিএম ডিউকটা মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, অস্ট্রেলিয়ান দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ তিরিশ হাজার টাকা দিলাম।
KTM Duke দুই লাখ তিরিশ হাজার টাকা বেচা আছে অ্যাভেলেবেল দুই লাখ ষাট হাজার।
আরে ভাই ছোটখাটো যারা ব্যবসা করতে চান, স্টাডি করতে চান, ছয়টা বাইক দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি স্টাডি করেন, স্টাডি করেন, আর কি চান কোন কি দিমু?
হ্যাঁ,
এই যে একটা মনে করেন super high scooty, super high scooty দাম দিছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
scooty
এই যে একটা জিএসএক্স ব্যান্ডেড বাইশের মডেল এবিএস দুই বছরের কাগজ, মাত্র দাম দিছি কত?
ব্যান্ডেড কত?
মাত্র দাম দিছি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
আজকে বাইকে যা দাম দিতেছি দেখেন আপনারা, আহেন আরো আহেন আপনারা দেখাই। হিরো কারিশমা নেবেন দুই লাখ চল্লিশ হাজার টাকায়, পাইবেন কিনতে দিব কেউ?
না না,
এই যে এটা কি নাম?
ইন্ট্রোডার
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইকের দাম আছে নাই?
ইয়েস না,
আইন হ্যাঁ,
দেন বাঙ্গারিও দিয়ে দেন।
এই যে এই দেখছেন, এই দেখছেন তিনটা দশ হাজার টাকা,
এই না, তিনটা দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মানে তিনটা মিলিয়ে দশ হাজার টাকা। এই মেয়ে এটা তো স্টিল মেয়ে, স্টিল গর্দা হিসেবে বেচলো তো মিয়া পনেরো হাজার টাকা বেতন যায় মাপ দিয়ে, আপনি বেচেন নাকি লেগে? আমি তো লাভ জীবনে বহুত করছি, এই যে অ্যালুমিনিয়াম, আমি তো লাভ চাকা তিনটা অ্যালুমিনিয়াম, আমি তো লাভ জীবনে বহুত করছি মিয়া, আমার লাভের দরকার নেই, আপনি একটু লাভ করেন, কি খারাপ কি খারাপ কিছু আইন।
অবশ্যই না, খারাপ।
আজকে বাইকের দামে ঠিক আছে ব্যবসায়ীরা আর বুঝতে দেব কথা বুঝছেন? আজকে বাইকের দামে কিনলে গিয়া যেই দামে বাইক দিছি, যারা ছোট্টখাট্ট স্বপ্ন দেখেন ব্যবসা করার জন্য, আপনাদের লেগে আজকের এই ভিডিওটা। কথা বুঝতে পারছেন? ভয় পাইতেছেন ব্যবসা করবেন, কয়টা দিলে ব্যবসা করবেন, যারা ভয় পাইতেছেন চলে আসেন ফারুক মোটরসে। তবে হ্যাঁ, এক কথা এক দাবি, এক কথা এক দাবি, এক দাম, একটা টাকাও স্যাক্রিফাইস করা যাবে না এই দামের পরে, একটা টাকাও কোনো স্যাক্রিফাইস করা যাবে না। যা দিছি যেই দামে দিছি দামটা মাথায় রেখেন, কথা বুঝছেন? আল্লাহ হাফেজ।